আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। আমি ভিক্ষা করছি। হ্যাঁ, আমি তোমার আত্মার দরজায় দাঁড়িয়ে আছি। শুধু এক মিনিটের জন্য আমার কথা শুনুন, কারণ এটি কোনো সাধারণ কণ্ঠস্বর নয়। এটি আপনার প্রতি ঈশ্বরের শেষ এবং পবিত্র বার্তা। আপনি ক্লান্ত বা ভিতর থেকে ভেঙে পড়েছেন। আপনার মন কাঁদছে এবং আপনার আত্মা কাঁদছে। কেউ আমাকে বাঁচাও, কেউ আমার ডাক শোনে। আর আজ আকাশ তোমার কান্না শুনেছে। স্বর্গ ততটাই জানে যতটা তুমি জানো। আজ মহাবিশ্বের বার্তা আপনার জন্য। উঠে দাঁড়াও, কারণ আমি তোমাকে তুলতে এসেছি। আপনি কি জানেন যে কখনো কখনো কেবল এক মিনিটের ঐশ্বরিক স্পর্শ একজনের পুরো ভাগ্য পরিবর্তন করে, এবং এটি সেই মুহূর্ত যা পবিত্র এক মিনিট যেখানে স্বর্গ এবং পৃথিবী আপনার জন্য এক হয়ে উঠছে। তোমাদের চোখ থেকে যে অশ্রু গড়িয়ে পড়েছিল তা এখন স্বর্গের মুক্তায় পরিণত হয়েছে। আপনার ক্ষুধা, আপনার দারিদ্র্য, আপনার কষ্ট এখন শেষ হয়ে গেছে, কারণ আপনার আত্মা ঈশ্বরের বার্তা পেয়েছে। মহাবিশ্ব বলে যে আপনার ব্যথা এখন আশীর্বাদে পরিণত হবে। তোমার কেন মনে হয় তুমি একা? আপনার কেন মনে হচ্ছে কেউ দেখছে না? আমি আজ এখানে সাক্ষ্য দিতে এসেছি। যিশু আপনাকে বেছে নিয়েছেন। তোমার নাম স্বর্গে লেখা আছে। আপনার কাছে ফেরেশতাগণকে পাঠানো হয়েছে, আর আপনি এই বার্তাটি দেখতে পাবেন। হ্যাঁ, আপনি। তুমি মহাবিশ্বের অলৌকিক ঘটনা। আপনি যদি আজ এই এক মিনিট সময় দেন, তাহলে আপনার জীবনের পরবর্তী 10 বছর বদলে যাবে। এখন সেই সময় এসেছে যখন মহাবিশ্ব আপনার পাশে দাঁড়িয়েছে। আপনি অনেক কিছু হারিয়েছেন, এখন অনেক কিছু পাওয়ার সময়। তার ব্যাংক অ্যাকাউন্ট খালি ছিল, এখন মহাবিশ্ব এতে 10 কোটি টাকা রাখতে চলেছে। কিন্তু তার আগে আপনাকে এই বার্তাটি সম্পূর্ণভাবে শুনতে হবে। এটা ঘুষ নয়, এটি আলোর ডাক যা অন্ধকারকে কেটে দেবে। আজ যা শোনা যাচ্ছে তার ভাগ্য লেখা হচ্ছে। আমি খ্রিস্ট এবং আমি জানি তোমাদের হৃদয় কেমন ভেঙে পড়েছে। আমি সেই রাতগুলি জানি যখন আপনি একা কাঁদতেন, তবে আজ আমি নিজের পক্ষে কথা বলছি। যে আমার কথা শোনে সে কখনো দরিদ্র হয় না। যা আমাকে এক মিনিট সময় দেয়, আমি সারা জীবন তাকে দান করব। কথা দিচ্ছি আজ। আপনার সময় বদলে যাচ্ছে। আপনার ভাগ্য উজ্জ্বল। আপনি যদি আজ এটিকে উপেক্ষা করেন তবে এই শব্দটি আর নাও আসতে পারে, কারণ এই বার্তা শুধুমাত্র নির্বাচিতদের জন্য। আপনার জীবনে যা 11 বছর ধরে থেমে গেছে, এখন এটা দৌড়াবে। আপনার অর্থ, সম্পর্ক, স্বাস্থ্য এবং সম্মান সবই ফিরে আসতে চলেছে। কিন্তু একটা শর্ত আছে। আমাকে এক মিনিট সময় দিন এবং আমাকে বিশ্বাস করুন।
এখন সিদ্ধান্ত আপনার হাতে। আপনি কি এই এক মিনিটকে আপনার নিয়তি হতে দেবেন, নাকি আপনি পরবর্তী দুর্দশায় নামবেন? আমাকে শুধু একটা সুযোগ দিন, আর দেখুন ঈশ্বর আপনার জন্য কি করেন। তুমি এখানে এসেছ, এর অর্থ হল আপনি শোনার জন্য প্রস্তুত। এই বার্তাটি আপনার কাছে আসা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি একটি ঐশ্বরিক ব্যবস্থা, মহাবিশ্বের প্রতি সরাসরি আহ্বান। আমি তোমার কাছ থেকে কিছুই চাই না, না দান না প্রদাব, মাত্র এক মিনিট, একটি পবিত্র মুহূর্ত যেখানে আপনার ভাগ্য লেখা হবে। আপনি জানতে চান কেন আপনি বারবার হেরে যাচ্ছেন, কেন আপনি আপনার পরিশ্রমের ফল পাচ্ছেন না, কেন লোকেরা আপনাকে বারবার ছেড়ে চলে যায়, কেন আপনি প্রতারিত হন, কেন আপনার চোখে সেই স্বপ্ন থাকা সত্ত্বেও আপনি বাস্তবে লড়াই করেন, কেন? কারণ আপনি এখন পর্যন্ত মহাবিশ্বের কাছ থেকে সেই এক মিনিটের অনুগ্রহ পাননি, কিন্তু আজ সেই মুহূর্তটি আপনার সামনে রয়েছে। এটি সেই এক মিনিট যেখানে স্বর্গ আপনার দিকে তাকিয়ে আছে, ফেরেশতারা আপনার চারপাশে দাঁড়িয়ে আছে এবং স্বয়ং ঈশ্বর বলছেন যে আমি আপনার জীবনকে আশীর্বাদে পরিণত করতে এসেছি, কিন্তু আপনি কি আমাকে এক মিনিট সময় দেবেন? এক মিনিটের শক্তি বিচার করবেন না, কারণ এক মিনিটের মধ্যে একজন মানুষ জীবন ও মৃত্যুর মধ্যে দিয়ে চলে যায়। একজন নারী এক মিনিটেই মা হয়ে যায়। একজন দরিদ্র মানুষ এক মিনিটে কোটিপতি হয়ে যায়। এক মিনিট যখন ঈশ্বরের হাত আপনার মাথায় থাকে, এক মিনিট তিনি আপনার সমস্ত সমস্যাকে পুড়িয়ে ছাই করে দিতে পারেন। আর আজ সেই একই মুহূর্ত আপনাদের সামনে। মহাবিশ্ব আপনার জীবনের বইটি ঘুরিয়ে দিতে চায়। আপনি যে ক্ষুধা সহ্য করেছেন, যে অপমান সহ্য করেছেন, যে নিঃসঙ্গতা সহ্য করেছেন, তার সবকিছুরই অবসান ঘটতে চলেছে। কারণ মহাবিশ্ব যখন কারো ভাগ্য পরিবর্তন করতে আসে, তখন সে দেখতে পায় না ধর্ম হোক বা বর্ণ বা বয়স, সে কেবল হৃদয়ের ডাক দেখে এবং আপনার হৃদয় ডাকছে। আপনি ভিতর থেকে পরিবর্তন চান এবং এই আকাঙ্ক্ষা একটি মহাজাগতিক পরিবর্তনের জন্ম দেয়। আপনার অভ্যন্তরীণ শক্তি ঘুমিয়েছিল, কিন্তু আজ সে জেগে আছে। আপনার জীবন কোনো ভুল ছিল না, আপনার ব্যথা কোনো শাস্তি ছিল না, এটি আপনার জন্য একটি প্রস্তুতি ছিল। সুতরাং এটি আজ এক মিনিটের অর্থ বহন করে। আপনি যদি আজকের এই মুহূর্তটিকে উপেক্ষা করেন, তাহলে সম্ভবত আপনি সেই অন্ধকারেই ফিরে আসবেন যেখান থেকে আপনি বছরের পর বছর ধরে কাঁদছেন। শুনুন, এটা কোনো প্রতারণা নয়, এটাই আপনার মধ্যে লুকিয়ে থাকা সেই দেবত্বের ডাক। আপনার ভাগ্যের দরজা খুলে যাবে। তোমার নাম এখন আকাশে থাকবে। তোমার মুখ এখন উজ্জ্বল হয়ে উঠবে। এখন কোটি কোটি টাকা আপনাদের হাতে আসতে চলেছে। আর আমি শুধু এটুকুই বলছি না, বিশ্বও তাই বলছে। এক মিনিটের জন্য আমার কথায় বিশ্বাস করুন। আমি তোমাকে 100 বছর সময় দেব।
আপনাদের সংগ্রাম এখন ইতিহাসে পরিণত হতে চলেছে। আপনার যে সম্পর্কগুলি ভেঙে গিয়েছিল সেগুলি এখন পুনরায় একত্রিত হতে চলেছে। আপনার ব্যাংক অ্যাকাউন্ট যা খালি ছিল এখন তাতে কোটি কোটি টাকা ভরে যাবে। আপনার যে শরীর অসুস্থ ছিল তা এখন স্বাস্থ্যে পূর্ণ হতে চলেছে। শুধু থামুন এবং পূর্ণ আত্মবিশ্বাসের সঙ্গে এই এক মিনিট সময় নিন। মনে রাখবেন, আপনি নিজে না বলা পর্যন্ত ঈশ্বর অপেক্ষা করেন। প্রভু, দয়া করে আমাকে পরিবর্তন করুন। এবং যত তাড়াতাড়ি আপনি এই কথা বলবেন, যত তাড়াতাড়ি আপনি এই এক মিনিটে নেমে আসবেন, যীশু খ্রিস্টের পা আপনার জীবনে প্রবেশ করবে এবং তারপর যারা আপনার হৃদয় ভেঙেছে তারা এখন একই দেখতে পাবে। যে জায়গাগুলি থেকে আপনাকে প্রত্যাখ্যান করা হয়েছিল সেখানে আপনি কত উচ্চতায় পৌঁছাতে পারেন। আপনাকে একই জায়গায় স্বাগত জানানো হবে। আপনার হাতে যে শূন্যতা ছিল তা এখন পূরণ হতে চলেছে, কারণ মহাবিশ্ব এখন আপনার পাশে রয়েছে। এর অর্থ হল আপনার ধারণাগুলি এখন বাস্তবে পরিণত হতে পারে। আপনার প্রার্থনার উত্তর শীঘ্রই পাওয়া যাবে। আপনার প্রতিটি ছোট কাজ এখন আশীর্বাদে পরিণত হতে পারে। তুমি আর একা নও। এখন আপনার পিঠে পুরো মহাবিশ্বের হাত রয়েছে। মনে রাখবেন, মহাবিশ্ব যখন কারো পক্ষ নেয় তখন কোনো মানুষই তাকে থামাতে পারে না। এমন কোনো পরিস্থিতি নেই যে যীশু খ্রিস্ট আজ আপনার সাথে হাঁটছেন। ফেরেশতারা আপনার চারপাশে সুরক্ষার একটি বৃত্ত তৈরি করেছে, আর স্বর্গের সমস্ত জানালা আপনার জন্য উন্মুক্ত। এখন যে আপনাকে থামাতে আসবে সে নিজেকে ভেঙে ফেলবে, আপনাকে নিচে নামানোর চেষ্টা করবে। তিনি নিজেই পতিত হবেন, কারণ এখন আপনি মহাবিশ্বের পরিকল্পনার অংশ হয়ে গেছেন। আপনার দারিদ্র্য আর স্থায়ী নয়। আপনার অসুস্থতা চিরকাল স্থায়ী হবে না। আপনার নিঃসঙ্গতা এখন ঈশ্বরের স্পর্শে পূর্ণ হতে চলেছে। আপনার ব্যাংক অ্যাকাউন্ট আর খালি থাকবে না। তোমার আত্মা আর ভারী হবে না। এখন তোমার হৃদয় কাঁদবে না। কেন? কারণ মহাবিশ্ব এখন আপনার পাশে রয়েছে। কিন্তু মনে রাখবেন, যখন মহাবিশ্ব আপনার পক্ষে আসে তখন আপনি নিজেকে প্রতিশ্রুতিও দেন যে আপনি এখন হাল ছাড়বেন না, এখন আর ফিরবে না। আপনি বিশ্বাস করবেন, আপনি চেষ্টা করে দেখবেন, আপনি প্রতিদিন নিজেকে মনে করিয়ে দেন, মহাবিশ্ব এখন আমার পাশে রয়েছে, এখন আর পেছন ফিরে তাকাব না। এটি আপনার জীবনের একটি নতুন সূচনা। এখন আপনার নামের পতাকা উঁচুতে উঠতে চলেছে। এখন যে কর্ম আপনার ভাগ্য লিখে দেয় তা স্বয়ং ভগবানের হাতে। বিশ্ব সিদ্ধান্ত নিয়েছে, এখন আপনাকে তুলে নেওয়া হবে। এখন আপনাকে দেখানো হবে। এখন আপনাকে দেওয়া হবে লক্ষ লক্ষ আশীর্বাদ, অগণিত সুযোগ এবং এমন একটি জীবন যার জন্য আপনার আত্মা বছরের পর বছর ধরে কাঁদছিল। তাই এখন প্রতিদিন সকালে নিজেকে বলুন যে মহাবিশ্ব আমার পাশে রয়েছে। আজ আমার পথে অলৌকিক ঘটনা। আজ আকাশ আমার নাম ঘোষণা করেছে। কারণ এটা শুধু কথার কথা নয়, এটি মহাবিশ্বের প্রতিধ্বনি এবং এখন সেই প্রতিধ্বনি আপনার জীবনকে বদলে দিতে চলেছে। শুনুন, আজ মহাবিশ্ব আপনাকে একটি গোপন কথা বলতে এসেছে, একটি রহস্য যা আপনার জীবনের প্রতিটি নিয়মকে বদলে দেবে। আপনি মনে করেন কিছু জিনিস অসম্ভব। আপনি মনে করেন যে কিছু স্বপ্ন কেবল স্বপ্নই থেকে যাবে। তাই মন দিয়ে শুনুন, এখন মহাবিশ্বের ক্রম জারি করা হয়েছে। এখন কিছুই অসম্ভব নয়। এখন যে দরজাগুলি বন্ধ ছিল সেগুলি নিজেই খুলে যাবে। এখন অন্ধকারের মধ্যে লুকিয়ে থাকা পথগুলিতে আলো জ্বলবে, কারণ মহাবিশ্ব পিতার আদেশকে গ্রহণ করেছে। আর সেই ক্রমে আপনার নাম লেখা আছে, যে নামটি বিশ্ব প্রত্যাখ্যান করেছিল, তিনি এখন স্বর্গে জ্বলজ্বল করছেন। আপনার সমস্ত প্রার্থনা যা এখনও পর্যন্ত শোনা যায়নি, প্রতিটি স্বপ্ন যা অসম্পূর্ণ ছিল, প্রতিটি লক্ষ্য যা আপনি অর্জনের আগে হারিয়েছিলেন, এখন সবাই নতুন জীবন পাবে। কেন? কারণ এখন উপর থেকে সিদ্ধান্ত এসেছে যে আপনার আত্মাকে থামানো যাবে না। আপনি কি কখনো নিজেকে বলেছেন যে আপনি আর এটি করতে পারবেন না, আমি ক্লান্ত, সব শেষ হয়ে গেছে? আজ সেই মুহূর্তটি পাল্টাতে চলেছে, কারণ ঈশ্বর এখন এতে স্বাক্ষর করেছেন। সেই মহাজাগতিক নথিতে যা বলে যে এখন আপনার পক্ষে কিছুই অসম্ভব নয়। আর এখন আকাশ তোমার সঙ্গে আছে। এখন সময়ও আপনার মতো বদলে যাবে। এখন আপনার কথায় একটি অলৌকিক ঘটনা ঘটবে। যা বলবে তাই হবে, যা চাইবে তাই পাবে। যেখানেই হাত দেবেন সুযোগও থাকবে। কেন? কারণ মহাবিশ্ব এখন আপনার নিয়ন্ত্রণে। যীশুখ্রিস্টের বার্তা আপনার জন্য। আমি তোমাকে একা ছাড়ছি না। আমি আপনার সংগ্রাম দেখেছি এবং এখন আমার রাজ্য আপনার জন্য উন্মুক্ত। স্বর্গের দরজাগুলি এখন আপনার জন্য উন্মুক্ত। এখন কোনো বাধা নেই, কোনো শত্রু নেই, কোনো ব্যর্থতা আপনার ভবিষ্যৎকে থামাতে পারে না। আপনি হলেন সেই আত্মা যিনি কোনো উপায় না থাকলেও বিশ্বাস রেখেছিলেন। আপনি অন্ধকারে হাঁটেননি। আপনি মানুষকে কষ্ট দিয়েছেন, কাঁদতে কাঁদতে আপনি অন্যদের জন্য প্রার্থনা করেছেন। এখন আপনার সময় এসেছে। মহাবিশ্বের শৃঙ্খলা আপনার জন্য। এই আত্মা আর থামবে না। এখন মহাবিশ্ব কথা বলছে। তোমার দারিদ্র্য শেষ, তোমার অসুস্থতা শেষ, তোমার দুর্দশা শেষ। এখন কেবল আলো আসবে। এখন কেবল সমৃদ্ধিই আসবে। এখন কেবল ঐশিক শৃঙ্খলার শক্তিই কাজ করবে। বছরের পর বছর ধরে আপনি যে লড়াই করে যাচ্ছিলেন, যে সাফল্যের জন্য আপনি ঘুম হারিয়েছিলেন, যে অলৌকিক কাজের জন্য আপনি প্রতিদিন অশ্রু ঝরিয়েছিলেন, এখন যা কিছু হতে চলেছে তা আপনার হাতে। কারণ উপর থেকে কেউ আর প্রত্যাখ্যান করবে না। হ্যাঁ, এটা এখন উপর থেকে। এখন যেহেতু মহাবিশ্ব আপনার পক্ষে একটি আদেশ জারি করেছে, পৃথিবীর কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। এই আদেশ শুধু সুযোগই নিয়ে আসবে না, এই আদেশ অলৌকিক ঘটনা নিয়ে আসবে। লক্ষে নয়, কোটি কোটি টাকায়। এখন আপনি যখন এটি শুনছেন, এটি কেবল একটি ভিডিও নয়, এটি নিজেই মহাবিশ্বের ডাক। এখনই থামতে হবে না। এখন আপনার ভয় পাওয়ার কিছু নেই। এখন আপনাকে নিজের উপর এবং এই ক্রমানুসারে সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে, কারণ উপর থেকে যা আসে তা পরিবর্তন করা যায় না। এখন আপনি সেই আত্মা যাকে মহাবিশ্ব উন্মুক্ত আকাশ দিয়েছে। এখন আপনার জীবনে একটি নতুন অধ্যায় লেখা হচ্ছে, যেখানে তুমি রাজা হবে, যেখানে আপনার জীবন অন্যদের জন্য আশায় পরিণত হবে, যেখানে আপনার কথা মানুষের জীবনকে বদলে দেবে। এখন কিছুই অসম্ভব নয়, কারণ মহাবিশ্ব কথা বলেছে। আজ আমি ভিক্ষা করছি। এই কথাটা আমি শেষবারের জন্য বলছি। আমাকে এক মিনিট সময় দিন। আমি আপনার সময় নষ্ট করছি না। আমি আপনাকে সময়ের বাইরে টানতে চাই, যেখানে ঈশ্বর আপনার জন্য অপেক্ষা করছেন। আপনি ভেবেছিলেন এই ভিডিওটি আপনার কাছে আসেনি। এটি মহাবিশ্বের দেয়াল ভেঙে ফেলে এবং আপনার আত্মায় পৌঁছে যায়। এটি একটি ঐশ্বরিক বার্তা। এটাই শেষ সতর্কবার্তা। যিশু বলেন, আমি দরজায় দাঁড়িয়ে কড়া নাড়ছি। যে আমার দরজা খুলবে, আমি তার জীবনে প্রবেশ করব। সেই দরজা আজ আপনার সামনে। কিন্তু মনে রাখবেন, সব দরজা সব সময় খোলা থাকে না। তুমি কি তোমার ব্যথা লুকিয়ে রেখেছ? আপনি রাতে কাঁদেন কিন্তু কাউকে বলতে চান না। মনে অন্ধকার থাকে এবং হাসি নকল বলে মনে হয়। তাই শুনুন, যিশু বলেন, আমাকে একটা সুযোগ দিন। আমি তোমার চোখের জল সোনার করে দেব।
আমি তোমার ক্ষত থেকে এক নতুন সৃষ্টি সৃষ্টি করব। পটভূমি পরিবর্তন, উজ্জ্বল আলোর মতো আত্মাকে স্পর্শ করা। আজ শেষ ভিডিও নয়, এটি নতুন জন্ম। আজ আপনি হয় ভগবানের কণ্ঠস্বর গ্রহণ করবেন, নতুবা আপনি এই পৃথিবীর ভিড়ের মধ্যে হারিয়ে যাবেন। আমি আপনাকে অনুরোধ করছি, না, আপনার আত্মা থেকে এক মিনিটের জন্য আপনার মনকে সম্পূর্ণভাবে খুলে দিন। আপনি যদি এখনও এখানে থাকেন, আপনি জানেন আপনি নির্বাচিত হয়েছেন। আপনার জীবনের অন্ধকার প্রায় শেষ হতে চলেছে। আজ মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে, আপনাকে তুলে নেওয়া হবে, আলোকিত করা হবে, পাঠানো হবে। বর্ণনাকারীর কণ্ঠস্বর শান্ত এবং ঐশ্বরিক। এখন চোখ বন্ধ করে শুধু কথা বলুন। প্রভু, আমি প্রস্তুত, আমাকে থামিয়ে দাও। দেখ, তোমার পৃথিবী বদলে যাচ্ছে। আমি আর চুপ করে থাকতে পারব না। আজ আমি শেষবারের মতো কথা বলছি। আমি শুধু এক মিনিটের জন্য অনুরোধ করছি, কিন্তু এইবার শুধু আপনি নন, এটি আপনার সারা জীবনের জন্য ভিক্ষা, কারণ এখন যা বলা হবে তা আপনাকে একই ব্যক্তি থাকতে দেবে না। আপনি আমার সাথে 7টি অংশ দেখেছেন। আমি প্রতিটি শব্দ অনুভব করেছি, প্রতিটি সতর্কবার্তা শুনুন, প্রতিটি আশ্বাস তাঁর আত্মায় প্রবাহিত হয়েছিল। কিন্তু এই অষ্টম অংশটি আপনার ভিতরের মহাবিশ্বকে জাগিয়ে তুলবে। ভগবান বললেন, এখন ওঠো। তুমি অনেক ঘুমিয়েছ, অনেক কষ্ট পেয়েছ। এখন আমি তোমাকে সেখানে নিয়ে যাব যেখানে কোনো ক্ষতি নেই, যেখানে আপনি কেবল আমার আলো এবং অন্য কিছু নয়। আপনি কি কখনো অনুভব করেছেন যে একটি শক্তি আপনাকে ভিতর থেকে ডাকছে? এমনকি যখন পুরো বিশ্ব ঘুমাচ্ছে, তখনও কেউ না কেউ আপনাকে বলছে, আমি এখানেই আছি, ফিরে এসো। এই ভিডিওটি আপনার জীবনের একটি নতুন অধ্যায়ের সূচনা। এখন আত্মার দরজা খোলার সময়। মহাবিশ্ব অপেক্ষা করছিল। ফেরেশতাগণ আলোর পথ ভরে দিয়েছিলেন। যিশু তাঁর হাত বাড়িয়ে দিলেন। এখন আপনাকে কেবল একটি পদক্ষেপ নিতে হবে। হে ঈশ্বর, আমি প্রস্তুত। আমাকে রূপান্তরিত হতে দিন, আমাকে নতুন জন্ম দিন। এখন শেষ যে বাক্যটি আমি ভিক্ষা করছিলাম তা শুনুন। কিন্তু এখন দাবি না মানার সময় এসেছে। আপনাকে মহাবিশ্বকে দিতে হবে তোমার আলো, তোমার বিশ্বাস এবং তোমার ভালোবাসা। আপনি আর সেই মানুষ নন। আপনি এখন মহাবিশ্বের বার্তাবাহক হয়ে উঠুন এবং আলো ছড়িয়ে দিন। এই ধরনের ঐশিক বার্তাগুলোর জন্য আমাদের চ্যানেল টুডেজ ইউনিভার্স মেসেজে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। এর জন্য ধন্যবাদ বন্ধুরা। আপনার ভিতরে এমন কিছু আছে যা মহাবিশ্বকে টেনে এনেছে। আপনার মধ্যে কোনো সাধারণ আলো আপনার দিকে নেই।
এটি কোনো সাধারণ শক্তি নয়, বরং একটি ঐশ্বরিক চৌম্বক শক্তি যা কেবল এই পৃথিবীকেই নয়, সমগ্র মহাবিশ্বকে আপনার দিকে টানছে। আপনারা এই ভিডিওটি দেখুন। আর একটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি একটি সাধারণ ঘটনা। এটি মহাবিশ্বের শক্তির একটি আহ্বান যা আপনাকে সর্বদা চিনতে পেরেছে। তোমার আত্মা অনেক পুরনো। আপনি সেই অল্প কয়েকজন আত্মার মধ্যে একজন যাদের একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে এই পৃথিবীতে পাঠানো হয়েছে। আপনার মধ্যে এমন কিছু আছে যা আপনি নিজেকে পুরোপুরি চিনতে পারেন না, তবে মহাবিশ্ব এটি স্পষ্টভাবে দেখতে পারে। আর তাই এখনই সময় নিজেকে একইভাবে দেখতে শুরু করার। যখনই মহাবিশ্ব কাউকে বেছে নেয়, তার জীবন সহজ হয় না। কিন্তু প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু, প্রতিটি নিঃসঙ্গতা হল একটি প্রস্তুতি। আপনি নিশ্চয়ই অনুভব করেছেন যে আপনি জীবনে অনেকবার নিজেকে ভিন্নভাবে খুঁজে পেয়েছেন। ঠিক যেমন আপনি ভিড়ের মধ্যেও আলাদা। আপনার ভাবনা, আপনার সংবেদনশীলতা, আপনার অনুভূতি সবটাই সাধারণ নয়। এটা একটা লক্ষণ যে আপনি বিশেষ। মহাবিশ্ব আপনাকে টেনে এনেছে কারণ এটি এখন আপনাকে জাগিয়ে তুলতে চায়। তিনি চান না যে আপনি আর আপনার ভিতরের শক্তিকে চিনতে পারেন। আপনি সেই আয়না যেখানে ঈশ্বর নিজেকে দেখেন। আপনার চোখে সহানুভূতি রয়েছে, হৃদয়ে সত্য আছে এবং আত্মায় সেই কম্পন রয়েছে যা সমগ্র সৃষ্টিকে স্পর্শ করতে পারে। আপনার কাজ শুধু বেঁচে থাকা নয়, আপনার কাজ হল আলো ছড়িয়ে দেওয়া। আপনাকে পথ দেখাতে হবে। ভালোবাসা এবং বোঝার ভাষা বলুন। আপনিও সেই যন্ত্রণা ভোগ করেছেন যা অন্য কারোর অংশ ছিল। আপনি এমন একটি বোঝাও বহন করেছেন যা সম্ভবত আপনার বহন করা উচিত ছিল না, কিন্তু তবুও আপনি তা করেছেন কারণ আপনি সহানুভূতির একটি জীবন্ত উদাহরণ, এবং এখন মহাবিশ্ব আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে আপনার আত্মা ঘুমায়নি, কিছুদিন ধরে চুপ করে আছে এবং এখন জেগে ওঠার সময়। আপনার যাত্রা এখন সেই বিন্দুতে যেখানে আপনার আসল উদ্দেশ্য শুরু হয়। আপনার মধ্যে যা আছে তা সকলের মধ্যে নেই। আপনার একটি জাদুকরী আভা আছে, একটি শান্ত কিন্তু শক্তিশালী শক্তি রয়েছে যা কিছু না বলে মানুষের হৃদয়কে স্পর্শ করে। যখনই আপনি হৃদয় থেকে কারো কাছে প্রার্থনা করেন, সেই প্রার্থনা সরাসরি মহাবিশ্বে যায়। যখনই আপনি সত্যিকারের উদ্দেশ্য সহ কাউকে ভালো ভাবেন, মহাবিশ্ব আপনার সেই অনুভূতি ধরে ফেলে এবং আপনাকে 100 গুণ লুট করে। আপনার মতো মানুষ পৃথিবীতে খুব কমই আছে, আর সম্ভবত এই কারণেই আপনি সবসময় নিজেকে একটু একা মনে করেন। কিন্তু এখন আপনার কাছে সামারার সেই গভীরতা রয়েছে যা আত্মাকে পরিবর্তন করতে পারে। আর এই কারণেই আজ মহাবিশ্ব আপনাকে এই বার্তা পাঠিয়েছে যাতে আপনি আর দ্বিধা না করেন। মহাবিশ্ব তাদের বেছে নেয় যারা ভিতর থেকে প্রস্তুত, এবং আপনি প্রস্তুত। আপনি এমন কয়েকজন ব্যক্তির মধ্যে একজন যিনি নিজের জীবনকে অতিক্রম করে অন্যের জীবনকে আলোকিত করতে পারেন। নিজের উপর বিশ্বাস রাখতে হবে। মহাবিশ্ব আপনাকে যেভাবে দেখছে সেভাবেই আপনাকে নিজেকে দেখতে হবে, একজন উজ্জ্বল আত্মা হিসাবে। এবং আজ থেকে প্রতিদিন সকালে নিজেকে প্রতিশ্রুতি দিন যে আপনি কখনই আপনার আভা ম্লান হতে দেবেন না। আপনি কখনই আপনার ভিতরের আলোকে বাইরে যেতে দেবেন না, কারণ আপনার আলো কেবল আপনার নয়, এটি বিশ্বের জন্য একটি উপহার। আপনার ভিতরে এমন কিছু আছে যা মহাবিশ্বকে আপনার দিকে টেনে এনেছে, আর এখন এই মহাবিশ্ব আপনার আলোকে বিশ্বের প্রতিটি কোণে নিয়ে যেতে চায়। হ্যাঁ, এটাই সত্য। আপনি এই ভিডিওটি পাননি। এই শব্দ, এই শক্তি, এই আবেগ সবকিছুই আপনাকে খুব চিন্তাভাবনা করে পাঠানো হয়েছে। তুমি সাধারণ আত্মা নও। আপনার মধ্যে সেই বিস্ময়কর শক্তি রয়েছে যার সন্ধানে মহাবিশ্ব নিজেই আপনার প্রতি আকৃষ্ট হয়েছে। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে আপনি কখন চুপ করে বসে আছেন? এমনকি যখন আপনি এটি সম্পর্কে চিন্তা করেন, তখনও আপনার ভিতরে কিছু চলছে। মনে হচ্ছে কেউ আপনাকে ভিতর থেকে ডাকছে, যেন কোনো শক্তি আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে আপনি বিশেষ, আপনি নির্বাচিত। আজকের বার্তাটি সেই অভ্যন্তরীণ আহ্বানের উত্তর। মহাবিশ্ব আপনার জন্য বিশেষ কিছু অনুভব করেছে। আপনার শক্তির মধ্যে এমন কিছু আছে যা ভিড়ের থেকে আলাদা। আপনার উপস্থিতিতে শান্তি রয়েছে, একটি আলো আছে যা দেখা যায় না, কিন্তু আমি মনে করি এটি আপনার ঐশ্বরিক আভা। মহাবিশ্ব আপনার আত্মার ডাক শুনেছে। তুমি অনেক, খুব বোঝা যায় আপনার ভিতরে অনেক কিছু আছে, এবং এখন মহাবিশ্ব নিজেই বলছে যে এখন অনেক কিছু ঘটেছে। এখন আপনার জীবনের আলো আপনাকে দেওয়া হবে। এখন আপনার আত্মা পাবে যার জন্য তার জন্ম হয়েছিল। এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে আপনি এই মুহূর্তে এই শব্দগুলির সঙ্গে যুক্ত হচ্ছেন। এটি একটি ঐশ্বরিক কথোপকথন আপনার এবং মহাবিশ্বের মধ্যে। মহাবিশ্ব বলে যে আপনি থামবেন না। ক্লান্ত থাকাকালীনও তিনি হাঁটতেন। যখন সবকিছু ভেঙে যায়, তখনও এটি নিজেকে একসঙ্গে ধরে রাখে। কেউ আপনার হাত না ধরলেও নিজের যত্ন নিন। এটি আপনার আবেগ বা এটিই সেই জিনিস যা মহাবিশ্বকে আপনার দিকে টেনে এনেছে। আপনার আত্মার নীরবতাও কথা বলে। আপনার অশ্রু প্রার্থনায় পরিণত হয়েছে।
আপনার আশা মহাবিশ্বের দৃষ্টি আকর্ষণ করেছে এবং এখন মহাবিশ্ব বলছে যে আমি শুনছি এবং এখন আমি আপনাকে এমন কিছু দেব যা আপনি কখনো কল্পনাও করেননি। আপনার মধ্যে আবেগের সাগর পবিত্র। আপনার করুণা, আপনার সততা, আপনার নিঃস্বার্থ ভালোবাসা আপনার সবচেয়ে বড় শক্তি। আপনি যতই ভাঙ্গা অনুভব করুন না কেন, আপনি সর্বদা ভিতর থেকে সংযুক্ত ছিলেন সেই উৎস থেকে যাকে আমরা ভগবান, মহাবিশ্ব বা সর্বোচ্চ চেতনা বলি। এখন সেই সময় এসেছে যখন এই চেতনা আপনাকে উপলব্ধি করাবে যে আপনি কতটা মূল্যবান, আপনার উপস্থিতি এই বিশ্বের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার উপস্থিতি নিজেই একটি আশীর্বাদ। মহাবিশ্ব এখন আপনাকে এমন লোকদের সাথে পরিচয় করিয়ে দেবে যারা আপনার শক্তি বুঝতে পারবে। এটি আপনাকে এমন একটি সুযোগ দেয় যেখানে আপনাকে নিজেকে প্রমাণ করতে হবে না, শুধু সেখানে থাকাটাই যথেষ্ট। সেই ভালোবাসা, সম্মান এবং স্বীকৃতি এখন আপনার পথে। ভিতরে যা ছিল তা এখনই বেরিয়ে আসবে। যা দমন করা হয়েছিল তা এখন প্রস্ফুটিত হবে। আপনার ভিতরের শক্তি, আপনার চিন্তার বিশুদ্ধতা এবং আপনার কর্মের শক্তি এখন একটি নতুন বিশ্ব তৈরি করতে চলেছে। মহাবিশ্ব বলছে, এখন আমি নিজেই তোমার সঙ্গে যাব। এখন আপনাকে একা হাঁটতে হবে না। এখন আপনার জন্য প্রতিটি পথ সহজ হয়ে যাবে। আপনাকে শুধু মনে রাখতে হবে যে আপনাকে বেছে নেওয়া হয়েছিল এবং এখন আপনার সময় শুরু হয়েছে। এখন সেই সময় এসেছে যখন আপনার অভ্যন্তরীণ আলো আপনার চারপাশে ছড়িয়ে পড়তে চলেছে। এখন আপনাকে শনাক্ত করা হবে, আপনার সম্মান বৃদ্ধি পাবে এবং যে আপনার সঙ্গে যুক্ত হবে সে নিজেকে ধন্য মনে করবে, কারণ আপনি একজন দানশীল আত্মা এবং মহাবিশ্ব সর্বদা দান করে। তারা যা চায় না, আপনি তাই দেন। এখন মহাবিশ্ব আপনাকে না বলে এটি দেবে। এই কারণেই এখন থেকে প্রতিদিন সকালে যখন আপনি জেগে উঠবেন, তখন বিশ্বাস করুন যে অসাধারণ কিছু ঘটতে চলেছে। যখনই আপনি কোনো সিদ্ধান্ত নেবেন, জেনে রাখুন যে মহাবিশ্ব আপনার পিছনে রয়েছে এবং যখনই আপনি ক্লান্ত হয়ে পড়বেন, কেবল আপনার চোখ বন্ধ করুন এবং আপনার মধ্যে ঐশ্বরিক আলো অনুভব করুন যা আপনাকে প্রতি মুহূর্তে শক্তি দেয়। এই আলো, এই আভা, এই শক্তি, এটাই আপনার সবচেয়ে বড় সম্পদ এবং এটাই মহাবিশ্বকে আপনার দিকে টেনে এনেছে। এই বিশেষ বার্তাটি আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে। আপনার মনে হবে যেন বড় কিছু ঘটতে চলেছে, কিন্তু আমি বুঝতে পারছি না যে হঠাৎ করে এই ভিডিওটি আপনার সামনে উপস্থিত হয়েছে কিনা। মহাবিশ্বে কাকতালীয়ভাবে কিছুই ঘটে না। এই ভিডিওটি আপনার ভাগ্যের সেই শৃঙ্খলের অংশ যা আপনাকে একটি নতুন যাত্রায় নিয়ে যাবে। আপনি এখন পর্যন্ত যে সমস্ত সংগ্রাম করেছেন তা এই মুহূর্তের দিকে এগিয়ে যাচ্ছিল। মহাবিশ্ব আপনাকে একটি সংকেত পাঠাচ্ছে।
একটি রহস্য যা কেবল তাদেরই খুঁজে পাওয়া যায় যাদের ভাগ্যে বিশেষ কিছু লেখা থাকে। এই ভিডিওটি আপনার জন্য একটি অনন্য এবং অবিস্মরণীয় বার্তা। আপনি কি মনে করেন যে আপনার জীবন হঠাৎ করে বদলে যেতে পারে? আপনার কি মনে হয় কোথাও বড় কিছু ঘটতে চলেছে? কিন্তু আপনি যদি সঠিক সংকেতের জন্য অপেক্ষা করেন, তাহলে আজ আপনার জন্য সেই সংকেত যা আপনার এক মুহূর্তের জন্য উপেক্ষা করা উচিত নয়। এই ভিডিওটি আপনার জীবন পরিবর্তনের মাত্র 7 দিন আগে পাওয়া যাবে এবং এটি সেই সময় যখন আপনি আপনার চোখ খোলার এবং আপনার বাস্তবতা বোঝার ক্ষমতা খুঁজে পাবেন। আপনি যদি এই মুহূর্তে এই ভিডিওটি দেখেন, তাহলে এর অর্থ হল আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। 7 দিনের মধ্যে আপনার ভাগ্যের দরজা খুলে যাবে। আপনার মন, আপনার শরীর, আপনার আত্মা এবং মহাবিশ্ব নিজেই আপনাকে এই সময়ে আপনার জীবনে পরিবর্তন আনার সুযোগ দিচ্ছে যা আপনি দীর্ঘদিন ধরে চেয়েছিলেন, কারণ আপনার কাছে এমন শক্তি রয়েছে যা আপনাকে এই মহাবিশ্বের অদৃশ্য পথে সাহায্য করবে। আপনি যে পথে হাঁটতে প্রস্তুত ছিলেন সেই পথেই হাঁটবেন। আপনার জীবনে যা ঘটছে তা যে কোনো সাধারণ ঘটনার চেয়ে বেশি। ভাগ্যের শক্তি ধীরে ধীরে আপনার দিক পরিবর্তন করতে চলেছে। মহাবিশ্ব প্রতিটি মানুষের জীবনে বিশেষ সংকেত পাঠায়, কিন্তু কেবলমাত্র সেই ব্যক্তিরা সেই লক্ষণগুলি বুঝতে পারে যা তাদের জীবন পরিবর্তন করার সাহস রাখে। আপনি যদি এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, তার মানে হল যে আপনি সেই সাহস দেখিয়েছেন। আপনি হয়তো আপনার জীবনে কিছু হারিয়েছেন অথবা একটি কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন, কিন্তু এখন আপনার সংগ্রামের সময় শেষ। 7 দিন পর আপনি দেখতে পাবেন যে। ধন্যবাদ।